দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের প্রমাণ দেওয়ায় তিন ফিলিস্তিনি সংস্থার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ। জাতিসংঘে ইরানের সতর্কবার্তা, শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনভঙ্গ ও বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি। ইরানি সেনাবাহিনীর ঘোষণা, অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন বহুগুণ শক্তিশালী প্রতিরক্ষা, শত্রুর মনস্তাত্ত্বিক যুদ্ধ ব্যর্থ, ঐক্যবদ্ধ প্রতিরোধে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে পিছিয়ে দিয়েছে তেহরান। নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ভেঙে পড়েছে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। জাতীয় নিরাপত্তা রক্ষায় সবসময় প্রস্তুত থাকার অঙ্গীকার করলেন মেজর জেনারেল আবদুল্লাহি। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইরান জানাল সর্বোচ্চ সতর্ক অবস্থান অব্যাহত থাকবে। পাকিস্তান চীনের আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বড় চুক্তি ও এমওইউ স্বাক্ষর। বেইজিং সফরে শাহবাজ শরীফের নেতৃত্বে সম্পন্ন এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি বিনিয়োগ ও শিল্প সহযোগিতা বাড়াবে। সাত বিলিয়ন ডলারের এমওইউ অবকাঠামো ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখবে। প্রধানমন্ত্রী ঘোষণা দিলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে চুক্তির সুফল বাস্তবায়িত হবে।
এবার বিস্তারিত খবর। গাজা যুদ্ধ ও ইসরায়েলের দখলদারির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে সহযোগিতা করার অভিযোগে তিনটি শীর্ষ ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। সংস্থাগুলো হল রামাল্লা ভিত্তিক আল হক, গাজা ভিত্তিক Palestinian Centre for Human Rights বা পিসিএইচআর এবং Al Mezan Centre for Human Rights. গতকাল বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার তালিকায় তাদের নাম যুক্ত করা হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের সম্মতি ছাড়াই এসব সংস্থা আইসিসি তদন্ত ও গ্রেফতার প্রক্রিয়ায় সরাসরি জড়িত ছিল, তাই তাদের উপর ব্যবস্থা নেওয়া হয়েছে। নিউজ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ফ গ্যালান্তের বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করলে যুক্তরাষ্ট্র আদালতের উপর নিষেধাজ্ঞা দেয়। ওই মামলার প্রমাণ সরবরাহ করেছিল এই তিন ফিলিস্তিনি সংস্থা। আল হক দীর্ঘদিন ধরে পশ্চিম তীর ও আন্তর্জাতিক মহলে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি নিশ্চিত করতে কাজ করছে। অন্যদিকে গাজাভিত্তিক পিসিএইচআর ও আল মেজান চলমান যুদ্ধের নথিপত্র তৈরি করছে। এক যৌথ বিবৃতিতে সংস্থাগুলো যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপকে চরম অন্যায়, অমানবিক, বেআইনি ও গণতন্ত্র বিরোধী বলে নিন্দা জানিয়েছে। তাদের অভিযোগ, যখন ফিলিস্তিনিদের উপর গণহত্যা চলছে, তখন মানবাধিকার সংস্থাগুলোর ওপর এমন নিষেধাজ্ঞা আন্তর্জাতিক আইন ও মানবতার প্রতি অবমাননা।
জাতিসংঘের সাধারণ পরিষদে ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইয়াবানি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হামলা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর পারমাণবিক পরীক্ষা নিরীক্ষার বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস উপলক্ষে জাতিসংঘের এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এই মন্তব্য করেন। ইয়াভানি জানান, যুক্তরাষ্ট্র এবং জায়নবাদী শাসক গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে ইরানের সেই স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছে যেগুলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির তত্ত্বাবধানে এবং নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটির আওতায় শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়াভানি আরও জানান, ইসরায়েলি বাহিনী ইরানের শহরে অবস্থিত আন্তর্জাতিক মনিটরিং সিস্টেম স্টেশনগুলোতেও হামলা চালিয়েছে, যা প্রযুক্তিগত কর্মীদের জীবনকে ঝুঁকিতে ফেলছে এবং Comprehensive Nuclear Test Ban Organization সিটিবিটিওর উদ্দেশ্যকেও দুর্বল করছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই কর্মকাণ্ডগুলোর জোরালো নিন্দা জানাতে হবে এবং যারা আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর অক্ষত থাকার নিশ্চয়তাকে অপরিবর্তনীয় নিয়মে পরিণত করা জরুরি, যাতে অপরাধীরা দায় মুক্তি না পায়। ইয়াভানি সতর্ক করে বলেন, পারমাণবিক স্থাপনায় হামলা মানবস্বাস্থ্য, পরিবেশ এবং বৈশ্বিক শান্তি নিরাপত্তার জন্য পরীক্ষার মতোই বিপজ্জনক। আর এসব হামলা অব্যাহত থাকলে এনপিটি চুক্তির মূল ভিত্তি প্রশ্নবিদ্ধ হবে। তিনি জোর দিয়ে বলেন, পারমাণবিক শক্তি ধ্বংসের নয়, বরং মানবজাতির অগ্রগতি এবং মর্যাদার জন্য ব্যবহার হওয়া উচিত। ইরানি সশস্ত্র বাহিনী এখন দেশের প্রতিরক্ষায় অতীতের যে কোনো সময়ের তুলনায় আরও বেশি প্রস্তুত বলে ঘোষণা করেছেন খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া এক পোস্টে তিনি বলেন, টানা বারো দিনের আরোপিত যুদ্ধে ইরানিদের ঐক্যবদ্ধ প্রতিরোধ এমন এক শক্তি তৈরি করেছে যা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে নেতিবাচক সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, খবর দিয়েছে বার্তা সংস্থা মেহের। আবদুল্লাহি লিখেছেন, দেশের সশস্ত্র বাহিনী সর্বদা জাতীয় নিরাপত্তা, দেশের প্রতিরক্ষা এবং ইসলামী বিপ্লবের অর্জন সুরক্ষায় প্রস্তুত। তারা আগের তুলনায় আজ বহুগুণ বেশি প্রস্তুত এবং নতুন অর্জন এবং উন্নত সক্ষমতা নিয়ে সজ্জিত। তিনি আরও অভিযোগ করেন, ইসরায়েল বর্তমানে ইরানকে অস্থিতিশীল করার জন্য মনস্তাত্ত্বিক ও গণমাধ্যম ভিত্তিক যুদ্ধ চালাচ্ছে, তবে দেশটি নিজেই অভ্যন্তরীণ, আঞ্চলিক এবং আন্তর্জাতিক স্তরে নানা সংকটে জর্জরিত।
চলতি বছরের বারোই জুন ইসরায়েল ইরানের ভেতরে বড় ধরনের হামলা চালায়। এতে নিহত হন বহু শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বেসামরিক নাগরিক। এর জবাবে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে ইরানি সশস্ত্র বাহিনী চালায় নজিরবিরল প্রতিশোধমূলক অভিযান অপারেশন ট্রু প্রমিস থ্রি। এতে প্রথমবারের মতো দেশীয়ভাবে উন্নত নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে গুরুত্বপূর্ণ সামরিক, গোয়েন্দা, শিল্প, জ্বালানি এবং গবেষণা কেন্দ্রগুলোতে সরাসরি আঘাত হানে। এরপর গত চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চীনের সঙ্গে পাকিস্তানের আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি ও সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়েছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বেইজিং সফরে এসব চুক্তি ও এমওইউ স্বাক্ষরিত হয়। এটি পাকিস্তান চীন অর্থনৈতিক সম্পর্ক জোরদারে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি। শাহবাজ শরীফের সফরকালে পাকিস্তানি ও চীনা কোম্পানিগুলোর মধ্যে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিগুলোর মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং বিভিন্ন খাতে শিল্প সহযোগিতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী এই চুক্তিগুলোকে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অংশীদারিত্ব গঠনে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। আনুষ্ঠানিক চুক্তির পাশাপাশি দুই দেশ সাত বিলিয়ন ডলারের সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর করেছে। এসব এমওইউ নানা ধরনের উন্নয়ন ও বিনিয়োগ প্রকল্পের আওতায় পড়ে, যা পাকিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখবে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, সমঝোতা স্মারক ও চুক্তিগুলো বাস্তবায়নের জন্য একটি কার্যকর ব্যবস্থা গঠন করা হয়েছে, যাতে দৃশ্যতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। সফরের শেষে এক বিদায়ী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান এই চুক্তিগুলোতে উল্লেখিত লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতবদ্ধ। তিনি বলেন, আমরা এই লক্ষ্যগুলো পূরণে সর্বাত্মক চেষ্টা করব। প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন, এই নতুন ব্যবস্থা দুই দেশের জন্য বাস্তব সুফল বয়ে আনবে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।